সুখবর সুখবর, আবারও কমে গেল সকল ধরনের মুরগির বাচ্চার দাম এবং বাজারে রেডি মুরগির কিছুটা লেগেছে টান। বাচ্চা প্রতি পাঁচ থেকে ছয় টাকা পর্যন্ত কমেছে। তো আপনি আরও দেরি করতে চাচ্ছেন? তাই এই সুযোগ হাতছাড়া না করে এক্ষুনি আপনার ঘরে বাচ্চা তুলুন এবং আরও দাম কমবে, এইটা থেকে বিরত থাকুন। অনেকেই চিন্তা করবে যে বাচ্চার দাম কমতে শুরু করেছে, বাচ্চার দাম আরও কমতে পারে। এইটা যার মাথায় আছে মাথা থেকে বের করুন। এই অফার হতে পারে সীমিত সময়ের জন্য, তাই আমি আপনাদের বলছি সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। প্রিয় দর্শক, আমি হয়তো এআই, তবে আমার কিছু কথা স্মরণে রাখবেন। আপনি যেখান থেকেই পণ্য কিনবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে কিনবেন। আশা করি কথাও ঠকবেন না ইনশাল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা জানেন আমাদের নিজস্ব হ্যাচারিতে যে সকল বাচ্চা পাবেন, যেমন টাইগার, ব্ল্যাক অস্টালাক, দেশি, সোনালি কালার বাট, মিশরীয় ফাওমি, আরও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজি মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার কিছুটা স্বাভাবিক রয়েছে, তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেয়। মাশাল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ দশ এগারো পঁচিশ মঙ্গলবার। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে পঁচিশ ছাব্বিশ টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে ছাব্বিশ সাতাশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম তেত্রিশ চৌত্রিশ টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা পিস এবং টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বাইশ বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার দাম বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পিস এবং মিশরীয় ফাওমি আটাশ উনত্রিশ টাকা পিস এবং সাদা ফাউমি সাতাশ আটাইশ টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আরদ চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাউমি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির রস বাচ্চা কেনাবেচা হচ্ছে বাহান্ন তেপ্পান্ন টাকা, ব্রাউন লেয়ার আটচল্লিশ পঞ্চাশ টাকা, ব্রয়লার আমান কোম্পানির একান্ন বান্ন টাকা পিস এবং ব্রয়লার সিপি বান্ন তেপ্পান্ন টাকা পিস, ব্রাউন লেয়ার সাতচল্লিশ আটচল্লিশ টাকা পিস, নাহার ব্রয়লার বান্ন তেপ্পান্ন টাকা পিস, ব্রাউন লেয়ার উনপঞ্চাশ একান্ন টাকা পিস, বিগেটের ব্রয়লার কোম্পানির বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ এর মধ্যে পড়ে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস, ব্রহ্মা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।